শালার যে পরিস্থিতি চলতেছে, পুলিশের যে জ্বালাতন বাড়েছে, এতে মনে হয় আর মালটাল খাওয়া হইবেন না। যাই এনে বসে একটু মারিয়ে যাই, কি করা যায় না, একটু মাল খায়া নেই।
ভালো লাগতেছে না, মাল টাল খাওয়ার দরকার। ওদিক গার্লফ্রেন্ডও প্যারা দিচ্ছে। দেই রিজাউল ভাইয়ের কাছে ফোন দেই।
এই সময় আবার কিডা ফোন দিল? এই হ্যালো।
হ্যালো রেজাউল ভাই, মাল আছে?
হ্যাঁ আছে, এই যে গাঙের নিচেই ক্লাব ঘরের নিচে চলে আইসো, আমি হেনেই বসে রয়েছি।
আচ্ছা ভাই আসতেছে।
আরে তুমি বসো বসো বসো।
ভাই 100 টাকার মাল দেন, গার্লফ্রেন্ড খুব প্যারা দিচ্ছে।
100 টাকার মালের তো নিয়ে আবার গা দিতে যাবো, তুমি এসে তো খুব বিপদে ফেলাইলি আমার। আচ্ছা তো দেখতেছি, দাঁড়াও। মাল খাবা নাকি এখন?
না এখনো খাবো না, বাড়ি যা খাবো না রাত্রে।
আচ্ছা তা তুমি থাহো, আমি গাদিতে মাল নিয়ে আসি। এই শালার পোলা পান 100 টাকার মালের জন্য এখন আসা লাগছে এই গাদিতি, সে বাড়া কোনে থইছি। যাই স্যারটা দিয়ে টিয়ে 100 টাকা তো আজকে ব্যবসা হবে না। এই ধরো 100 টাকার মাল।
এই যে টাকা নাও।
আচ্ছা তো যাও, আবার যদি লাগে আমার কাছে আসি, ভালো মাল দিবানের পরে কাটারে।
আচ্ছা ভাই তা গেলাম।
আচ্ছা তো যাও, আবার লাগলে পরে আসি, আর যদি কেউ থাহে আমার কাছে পাঠা দিয়ে।
আচ্ছা মাল তো আনলাম, এখন যাই ক্লাব করে যাই খাওয়ার ব্যবস্থা করি।
আজ কদিন মালও খাওয়া হচ্ছে না, শালার ভালো লাগতেছে না, কি করা যায়? এই পিয়াসের কাছে যাই, পিয়াসের কাছে মাল টাল তো সবসময় খাই, যেই ওর কাছে পাওয়া যায় নাকি। হ্যাঁ পিয়াস, তোর কাছে মাল আছে?
হ্যাঁ আমি রিজাউল ভাইয়ের কাছ থেকে বলে নিয়ে এলাম।
আচ্ছা তো বানা, আজ কদিন মাল খাওয়া হচ্ছে না, টাকা পয়সাও নাই, তোর কাছে আনলাম একটু খাতি, একটু বানা।
না আজকে তো সেরকম একটা ব্যবসা হইলো না, এই 100 টাকার মাল বেশি কি পেট চলবে না? এটা বিড়ি খায়া যাই গোসলটা করি আসি গে, সন্ধ্যেও লাগিয়ে গেল।
যাই গোসলটা করি আসি, আজকে ব্যবসাটাও সেরকম হইলো না। পানি যে ঠান্ডা, এখন যদি গোসল করবার যাই তা মরিয়ে যাবো না কো। কালকে আর এই সন্ধ্যের সময় গোসল করা যাবে না, সন্ধ্যের সময় গোসল করে করে ঠাপা দিছি। আর ওই সারের পুরো আবান আসে সন্ধ্যের সময়, সন্ধ্যের সময় সব দিন হলো বিঘের ওঠে, মাল নেবার আসে সন্ধ্যের সময়। সুমিন্দির আগে আসতে তোমাকে ঠাপায়, তোমরা আগে আইসো না। কয়দিন ধরে ব্যবসা হচ্ছে না, জ্যাকেট কেনার দরকার, তো ব্যবসাও ভালো মতো হলে পারে তো কিনে এসেন। তা কালকে দেখি যে বস্তা নিয়ে বাড়াবো না, বস্তা মাল টাল যা আছে সব কালকে সেল দিয়ে তারপরে হচ্ছে একটা জ্যাকেট কিনা লাগবে।
এ রিজাউল ভাই, নামে না, নামে না।
তুমি আসার আর সময় পেলে না, এই সন্ধ্যের সময় গোসল করবার নামতেছি, যে পানি ঠান্ডা, আবার তুমি এসে ডাকতেছো, তা কি কবা খাও?
রিজাউল ভাই, 100 টাকার মাল দাও তো।
সন্ধ্যের সময় গোসল করবার আইছি, আবার তোর এই বাড়ার 100 টাকার মাল দিবার সেই গাদিতে যাবো আমি। আচ্ছা তো যেহেতু আইসেন তা আমি যাচ্ছি, তুই এখানে দাঁড়া।
আচ্ছা, তোমার সাথে আমি আসবো নাকি?
আচ্ছা তা চলো গাদিতে, তোমার আবার গাদি দেখাচ্ছি, কারো কিন্তু কয়া না।
এই শালা এনে মাল তো আগে জানলে এনতে নিয়েই নিতাম। এই শালার কাছে আসতাম নাহি।
আচ্ছা তো যাও, মালটা লাগলে পারে আসি, কাটারি মাল আছে, ভালো মাল আছে, আর যদি কারোর লাগে আমার কাছে একটা ফোন দিয়ে, বুঝেছো? বাবা ঠান্ডা পানি রে বাবা, এ তো শীত কে। আমি কি পানি দিয়ে ভয় পাওয়া লোক নাই, আমি এখন মারবো এটা জাপ, তাতে যা ভাই হবি, মরে গেলি যাবো। ও বাবা কি ঠান্ডা পানি! এই সাবান নিয়ে আর আজকে আমার পক্ষে সম্ভব না, তাড়াতাড়ি দুটো ডুব মারে উঠি। ওরে বাবা কি ঠান্ডা পানি!
ওরে বাবা কি শীত রে! এই শালার পোলাপানের জন্য আজকে আমার এই মাগরিবি আজান ধরা লাগলো। এই সমিন্দিকের কাছে কালকে মালই দেবে না। সমিন্দিরা 100 টাকা করে মাল নিবার আসবে আর আমার এম্মা জ্বালাবে। আর ওই সমিন্দি কোনতে আইলো এই সন্ধ্যের সময়, তারপরে আমার আবার গাদিতে যাওয়া লাগলো। এই সমিন্দিকে নিয়ে আর হবেন না, কালকে আমি বস্তা নিয়ে বাড়াবো, তাতে যে কয়টা হয়। আজকে মনে হয় লেয়া আরো সাইড লাগবে না, যে পরিমাণ শীত ঠাপ দিচ্ছে আজকে। এ বাবা, যাই বাড়ি যা, মা কাছে কখন কি যে সাবান নিয়ে আজকে উল্টো বেড়াইছে, মা এমনি ধরিয়ে ধরিয়ে মারাই।